হ্যালো, আসসালামু আলাইকুম। আবুল মামা বাইক সেন্টারের পক্ষ থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম প্লাটিনা হান্ড্রেড সিসি বাইক। একবারে পানির দামে যাচ্ছেন বাইকটা, একবারে পানির দামে। তো যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। প্লাটিনা হান্ড্রেড সিসি বাইক একবারে কম দামে পাচ্ছেন। নাম্বারটাও ফুল টাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, ষোলো থেকে ছাব্বিশ। Platina hundred C C bike, engine condition দেখেন ভালো আছে। নাম্বারটা দেখায়, নাম্বারটা পটুয়াখালীর নাম্বার, ফুল টাকার নাম্বার, ষোলো থেকে ছাব্বিশ। গাড়িটা স্টার্ট করে দেখায় আপনার। এই যে নিউট্রাল বাতি জ্বলছে, কিলোটা চলছে এগারো হাজার কিলো। তো মিটার দেখে মামা গাড়ি কেনা যাবে না, গাড়ির কন্ডিশন দেখে নিতে হবে। একবারে কম দামে গাড়িটা স্টার্ট করে তো গাড়িটা স্টার্ট করে দেখাচ্ছি আপনাদের। গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে মামা। ইঞ্জিন কন্ডিশন একবারে ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন দেখেন। পিক আপ ছাড়ে দিছি, স্টার্ট করা আছে, আপনি বুঝতে পারবেন না। তো মামা যিনারা এরকম প্লাটিনা হান্ড্রেড সিসি বাইক একবারে কম দামে নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।